যারা কুরআন অনুযায়ী ন্যায় বিচার করে না তারা জালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 45 নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হয়েছে জালিম। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যারা কুরআন অনুযায়ী ন্যায় বিচার করে না তারা হয়েছে ফাসিক। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা মায়েদার 47 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই হয়েছে ফাসিক। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যারা কুরআনুল কারীম অনুযায়ী ন্যায় বিচার করে না তারা হয়েছে কাফির। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারটিও পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 44 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হয়েছে কাফির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ন্যায় বিচার করা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা এর 105 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নিশ্চয় আমি আপনার প্রতি যথাযথভাবে কিতাব নাজিল করেছি, অর্থাৎ কোরআনুল কারীমকে নাজিল করেছি। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, যাতে আপনি মানুষের মধ্যে সে অনুযায়ী বিচার ফয়সালা করেন যা আল্লাহ আপনাকে দেখিয়েছেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা, আর আপনি খেয়ানতকারীদের পক্ষে বিতারককারী হবেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 58 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেক আমানত সমূহ তার হকদারদের কাছে পৌঁছে দিতে। وَإِذَا حَكَمْتُمْ بَيْنَ النَّاسِ أَن تَحْكُمُوا بِالْعَدْلِ إِنَّ اللَّهَ نِعِمَّا يَعِظُكُم بِهِ। আর যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে, তখন ইনসাফ ভিত্তিক ফয়সালা করবে। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহ। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সুন্দর উপদেশ দেন। ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং দেখেন। আমার প্রিয় ভাইরা, যারা কুরআন অনুযায়ী ন্যায় বিচার করে না, তারা জালিম। আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার 45 নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হয়েছে জালিম। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যারা কুরআন অনুযায়ী ন্যায় বিচার করে না, তারা হয়েছে ফাসিক। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা মায়েদার 47 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই হয়েছে ফাসিক। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যারা কুরআনুল কারীম অনুযায়ী ন্যায় বিচার করে না, তারা হয়েছে কাফির। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারটিও পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 44 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হয়েছে কাফির। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন।